হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে স্বাস্থ্য বিভাগের নিয়োগ শুরু হলো। এখানে তোমরা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে আর রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে জানুয়ারি মাসের দুই তারিখ। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, বয়সসীমা কি রয়েছে, কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, কিভাবে আবেদন করবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। আর ভিডিওটিকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে বলা হয়েছে দেখো, অ্যাপ্লিকেন্টকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে কিন্তু আবেদন গ্রহণ করা হবে। আর অ্যাপ্লিকেন্টকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানা থাকতে হবে, মানে তোমাদের বাংলা ভাষা ভালোভাবে পড়তে, লিখতে আর বলতে কিন্তু জানা থাকতে হবে। তো দেখো, সম্পূর্ণ অনলাইন মোডেই এখানে অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, যার জন্য এখানে একটি ওয়েবসাইট দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে পারবে, যেটা রয়েছে W W W dot W B health gov dot in. তো এই ওয়েবসাইটটার লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবে, সেখান থেকে গিয়েও তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে জানুয়ারি মাসের দুই তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা তোমাদের এখানে ফিল আপ করতে হবে। আর এখানে দেখো, টোটাল অ্যাপ্লিকেশন চার্জ রয়েছে একশো টাকা, যেটা রয়েছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, আর পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন চার্জ রাখা হয়েছে যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদের জন্য। এখানে তোমাদের পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন চার্জ রয়েছে। আর এই অ্যাপ্লিকেশন চার্জটাও তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু সেন্ড করতে পারবে বা তোমরা জমা দিতে পারবে। তো দেখো, এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে দেখো, District Manager Quality Assurance N U N H M এর তরফ থেকে। এখানে টোটাল পোস্ট রয়েছে একটা আনরিজার্ভ ক্যাটাগরিতে, চল্লিশ হাজার টাকা পার মান্থ তোমাদের এখানে স্যালারি থাকছে। চল্লিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, যারা এসসি এসটি রয়েছে তারা এখানে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, আর যারা ওবিসি রয়েছে তারা এখানে তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। এইভাবে এজ রিল্যাক্সেশনও তোমাদের থাকছে। তো তোমাদের এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে দেখো, তোমরা যদি এমবিবিএস করে থাকো, ডেন্টাল অথবা আয়ুষ অথবা নার্সিংয়ের সাথে সাথে যদি তোমাদের গ্র্যাজুয়েশন থাকে, সাথে যদি তোমাদের মাস্টার্স করা থাকে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন অথবা হসপিটাল ম্যানেজমেন্টের ওপরে, সাথে এখানে বলা হয়েছে দুই বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ইন পাবলিক হেলথ অথবা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো।
তো তোমাদের এখানে দেখো সিলেকশন প্রসেস কি থাকছে, রিটেন থেকে থাকবে টোটাল পঞ্চাশ নম্বর, তারপরে হবে তোমাদের কম্পিউটার টেস্ট যেখানে হবে টোটাল চল্লিশ নম্বরে, তারপর হবে ইন্টারভিউ হবে দশ নম্বরের। এইভাবে তোমাদের টোটাল একশো নম্বরের কিন্তু পরীক্ষা হবে। একশো নম্বরের মধ্যে তোমাদের কিন্তু রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন কিন্তু দেওয়া হবে। তো দেখো মোড অফ তোমাদের সিলেকশন প্রসেস থাকছে রিটেন টেস্ট আর কম্পিউটার টেস্টের উপরে ভিত্তি করে আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। তো এখানে দেখো বলা হয়েছে ফর্ম ফিল আপের পরে যে হার্ড কপিটা থাকবে সেটা অবশ্যই তোমাদেরকে ডাউনলোড করে রাখতে হবে, কেননা পরে যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেই সময় কিন্তু এটি লাগবে। আর এই হার্ড কপিটা কোথাও কিন্তু সেন্ড করার দরকার নেই, সেটা কিন্তু স্পষ্ট এখানে বলা হয়েছে no need to send hard copy or print copy of the online registration form by post. By পোস্টে তোমাদের কিন্তু হার্ড কপি বা প্রিন্ট কপিটা কোথাও কিন্তু সেন্ড করার প্রয়োজন নেই, শুধুমাত্র ডাউনলোড করে রাখবে, যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তখন কিন্তু লাগবে। তো এখানে দেখো তোমাদের ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, পনেরো তারিখ থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে সকাল এগারোটা থেকে, আর যার লাস্ট ডেট রয়েছে এখানে রেজিস্ট্রেশনের একত্রিশে ডিসেম্বরের মধ্যে তোমাদের এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। আর পেমেন্ট করার লাস্ট ডেট রয়েছে একত্রিশে ডিসেম্বর, আর ফাইনাল সাবমিশনের লাস্ট ডেট রাখা হয়েছে জানুয়ারি মাসের দুই তারিখ মধ্যরাত্রি পর্যন্ত তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দিতে হবে। তো দেখো তোমরা এখানে কিভাবে আবেদন করবে বলা হয়েছে। সবার প্রথমে তোমাদের W W W dot W B health gov dot in এই ওয়েবসাইটে যাবে, তারপরে অনলাইন রিক্রুটমেন্ট বলে একটা অপশান আছে সেখানে যাবে, সেখান থেকে গিয়ে তোমাদের online application and link recruitment বলে একটা অপশান আছে সেখানে যাবে। সেখানে গিয়ে কিন্তু পরপর তোমাদের যেই যেই বর্তমানে নোটিফিকেশানগুলি চলছে, যেই যেই তোমাদের ফর্ম ফিল আপগুলি চলছে সেগুলি কিন্তু পরপর শো হবে, সেখান থেকে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করে দিতে হবে। তো এবার দেখিয়ে দিচ্ছি নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ হয়েছে। তো দেখো নোটিফিকেশানটা রিলিজ হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতির তরফ থেকে। বীরভূম জেলা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, কিন্তু রাজ্যের প্রতিটি জেলা থেকে কিন্তু এখানে আবেদন গ্রহণ করা হবে। নোটিফিকেশান রিলিজ হয়েছে ডিসেম্বর মাসের পনেরো তারিখে, আর এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার। তো এখানে আরেকটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে না। আর এই পর্যন্ত যতগুলো ভিডিও বানিয়েছি প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়ালি নেওয়া হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।